হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো বন্ধুরা আজ একটা আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা হাটকামালপুর 6 বৈশাখ কালী পূজো উপলক্ষে এবছরে কী কী বক্স আসছে। তো বন্ধুরা হাটকামালপুর হচ্ছে আমার মামার বাড়ি। তো চলো তোমাদের এখানে দেখাচ্ছে হাটকামালপুর শ্মশানটা, তারপর কথা বলছি যে হাটকামালপুরে কী কী বক্স আসছে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা।
तो चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা হাটকামালপুর শ্মশানে আমি চলে এসেছি। তো এর আগে একটা ভিডিও করেছি, এই ভিডিওটার সাথে অ্যাড করে দেবো। তো এখানে চাঁদা তুলছিল, তো ভিডিওটা যিনি করতে পারিনি। এটা হচ্ছে হাটকামালপুর শ্মশান, আর 6 বৈশাখ কালী পূজা আছে। তো এর পরের ভিডিওটাই সব কিছু বলা আছে, তোমরা দেখতে থাকবে ভিডিওটা। তো বন্ধুরা এই রাস্তাটা যাচ্ছে রোয়ের মোড়, সোজা চলে যাচ্ছে রোয়ের মোড়ে। আর এইদিকে এটা হচ্ছে হাটকামালপুর, এখানে স্কুলটা আছে হাটকামালপুরের। এটা হচ্ছে রোয়ের মোড়ে যাচ্ছে রাস্তাটা, আর রাস্তার ধারে একদম শ্মশানটা। আর এদিকে রাস্তাটা যাচ্ছে ধনিয়াখালী মদনমোহনতলা। সকল বন্ধু চলে আসবে। তো এই ভিডিওটা আর একটা ভিডিওর সাথে অ্যাড করে দেবো। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাটকামালপুর শ্মশান। তো এখানেই 6 বৈশাখ কালী পুজো আছে। এখানে আমার মামার বাড়ি হাটকামালপুরে। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। এটা হচ্ছে মায়ের মন্দির, এখানেই 6 বৈশাখ কালী পুজো আছে। আর এখানে মেলা বসবে এদিকটাতে। আর এটা হচ্ছে রাস্তাটা হাটকামালপুরের। সব ডিটেলসে বলে দেবো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে হাটকামালপুর শ্মশান। চলো তোমাদের কাছে বলছি যে এবছরে কী কী বক্স আসবে।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।
হাটকামালপুর 6 বৈশাখ কালী পুজো আর 7ই বৈশাখ সকালে কম্পিটিশান আছে। তো এবছরে এখানে কী কী বক্স আসছে তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এবছর হাটকামালপুরে আসছে শিবা সাউন্ডের 30 আছে, সাউন্ড সেন্টার মোজামের 30 আছে, সাউন্ড স্টারের 30 আছে, মান্ডি সাউন্ডের 30 আছে, সোনা সাউন্ডের 30 আছে, খেপিমা সাউন্ডের 30 আছে, রনি সাউন্ডের 30 আছে, কিশোর মাইকের 30 আছে, কাকা ভাইপো সাউন্ডের 30 আছে, আর সুপার সাউন্ডের 20-র বক্স আছে। তো বন্ধুরা আরও সেট বাড়তে পারে আর কমতেও পারে। তো বেশিরভাগ চান্স আছে বাড়ারটাই বক্স। তো বন্ধুরা যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে হাটকামালপুর 6 বৈশাখ আর 7ই বৈশাখ সকালেই কম্পিটিশান আছে, ঠাকুর বিসর্জন হবে, তারপরেই কম্পিটিশান শুরু হয়ে যাবে বন্ধুরা। তো হাটকামালপুর হচ্ছে আমার মামার বাড়ি। তো দেখতেই পাচ্ছ আমি এখন হাটকামালপুর শ্মশানেই আছি।
যে সকল বন্ধুরা ভিডিও করতে চাও অবশ্যই চলে আসবে। তো হাটকামালপুর আসতে গেলে যারা জামালপুরের দিক থেকে আসবে, আসবে খানপুর জৌগ্রাম মোড়ে, জৌগ্রাম খানপুর মোড়ে এসে আসবে রোয়ের মোড়। তো রোয়ের মোড় থেকে সোজা রাস্তা 4-5 কিলোমিটার রাস্তা হবে হাটকামালপুর। সকল বন্ধু চলে আসবে। আর যারা হাওড়া বর্ধমান কল্যাণ দিক থেকে আসবে, যারা বর্ধমান দিক থেকে আসবে তারা নামবে শিবাচণ্ডী স্টেশনে। শিবাচণ্ডী স্টেশনে নেবে আসবে ধনিয়াখালী বাজার। তো ধনিয়াখালী বাজার থেকে ওখান থেকে অটো চেপে চলে আসবে হাটকামালপুর। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। তো পরের ভিডিও আসবে বন্ধুরা, আপডেট ভিডিও আসবে পরের আমাদের পাশের গ্রামই ধনিয়াখালী কোনান। তো এবছরে বৈশাখ মাসের 21 তারিখে পুজো আছে, আর 7 আর 22 তারিখে সকালে কম্পিটিশান আছে বন্ধুরা। আপডেট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো বন্ধুরা আবারও বলে দিচ্ছি, হাটকামালপুরের শ্মশান কালী পুজো হচ্ছে 6 বৈশাখ, আর 7ই বৈশাখ কম্পিটিশান আছে। সকালে ঠাকুর নিয়ে বেরোবে আর তারপরে কম্পিটিশান শুরু হয়ে যাবে বন্ধুরা। রাস্তার ধারেই একদম কম্পিটিশান হয়, বক্স বাঁধার ভিডিও, বাজার ভিডিও, সব ভিডিওই আসবে। তো 6 বৈশাখ কালী পুজো। তো আবারও বলে দিচ্ছি এবছরে কী কী বক্স আছে। তো বন্ধুরা এবছরে আছে হাটকামালপুরে 6 বৈশাখ শিবা সাউন্ডের 30 আছে, সাউন্ড সেন্টার মোজামের 30 আছে, স্টার সাউন্ড স্টারের 30 আছে, মান্ডি সাউন্ডের 30 আছে, সোনা সাউন্ডের 30 আছে, খেপিমা সাউন্ডের 30 আছে, কিশোর মাইকের 30 আছে, রনি সাউন্ডের 30 আছে, কাকা ভাইপো সাউন্ডের 30 আছে, আর সুপার সাউন্ড 20-র বক্স আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে 6 বৈশাখ আর 5ই বৈশাখ অল বক্স চলে আসবে। বক্স বাঁধার ভিডিও আসবে বন্ধুরা আমার চ্যানেলে, কম্পিটিশান ভিডিও আসবে। তো হাটকামালপুর হচ্ছে আমার মামার বাড়ি। চলো ভিডিওটা এইটুকুনি, পরের আপডেট ভিডিও আসছে কোনান শ্মশান কালী পুজো উপলক্ষে।